নমস্কার বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা একদিনকার জন্য আমি পুরোনো বাড়ি গিয়েছিলাম, তা এসে দেখছি এই দেখুন গাছগুলোর আমার অবস্থা দেখুন, আমার এতটাই মন খারাপ হয়ে গেছে সকালবেলায় ছাদে এসে গাছগুলোকে দেখে, তা কি বলবো, তা বলার কথা নয়, কিন্তু কী করব, কিছু করার নাই, দেখি জল দিয়ে কি হয়। তা এই যে প্রতিদিন কাঁচা, তা এক বালতি আজকেও কাঁচা ছিল, সেগুলো কেচে মিলে দিয়ে গেলাম। তারপর পুজো করাও হয়ে গিয়েছে। আর আপনাদের দাদাভাই গাছগুলোতে জল দিয়ে সব ভালো করে ভিজিয়ে দিল। আর আমি এই যে নিচে এসে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, আর এই যে এবার জলটাও ভরে নিচ্ছি। তা ফ্রিজটা নিয়ে এলাম পুরোনো বাড়ি থেকে। তা যে এই যে একটা ফ্রিজে কত কিছু থাকে দেখুন, একবারে জল, সবজি, তারপর মিষ্টি, মানে অনেকটা জিনিস ফ্রিজের মধ্যে রাখা যায়। তাই এই মুহূর্তে আমি নতুন ফ্রিজ কিনতে পারছি না, তাই এই পুরোনো ফ্রিজটাই নিয়ে এলাম। তা যাই হোক, এই যে সবজিগুলো এনে রেখে ভরে দিয়েছিলাম, তা কালকে রাতে আর ফ্রিজটা চালানো হয়নি বলে এই দেখুন কি অবস্থা ফ্রিজের সবজিগুলো। তো দেখি আজকে শুধু সবজি এই রান্না করব। আর আজকে তো হচ্ছে চাপড়া ষষ্ঠী, তো চাপড়া ষষ্ঠীতে আজকে নিরামিষই রান্নাই হবে। তো আপনাদের দাদাভাই বলছিল যে কিছু নিয়ে আসি, ছানার বড়া। আমি বললাম না, কিছু আনতে হবে না, সবজিগুলো দিয়েই দেখি কি রান্না করা যায়। আর আপনাদের দাদাভাই যে মিষ্টি নিয়ে এলো, তা দেখি কী কী মিষ্টি এনেছে। এতে রসগোল্লা এনেছে আর দই এনেছে। আজকে দইটা তো লাগবে, দই কলা চাপড়ার সঙ্গে খাওয়ার জন্যে। আর এই যে পান্তুয়া এনেছে, তো এগুলো রেখে দিই। আর এই যে দুধও নিয়ে নিয়েছি মনার জন্যে, তো দুধটা গরম করে নেবো। আর এবার ফ্রিজের মধ্যে মিষ্টিগুলো রেখে দিচ্ছি। আর নিয়ে এলো এই যে শসা কলা, মানে কলাটা আমার লাগবে চাপড়ার সঙ্গে, আর শসাটা নিয়ে এলো, ও যদি খাওয়া হয় সন্ধ্যাবেলায় সেই জন্যে। আর মা ওই বাড়ি থেকে ষষ্ঠীর পুজো করিয়ে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, মানে গঙ্গার ঘাটে পুজো করিয়ে এনে, তাই আপনাদের দাদাভাই নিয়ে এলো। আর আমি এই যে দুধটা এবার গরম করে নিচ্ছি। এখনও রান্না বসাইনি জানেন তো, কেননা দেখলাম যে আজকে একবার ভাত খাওয়া, আর আজকে আমার একটু উঠতে দেরিও হয়ে গিয়েছিলো, মনাকে স্কুলও পাঠাতে পারলাম না। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, এটাতে চাপড়া করতে হয়। আর দিয়ে দেখলাম যে রান্না করতে একটু তো দেরি আছে, তাহলে এখন মুড়ি খাওয়ার একটু তরকারি করি। তাই এই যে তরকারিটা আমি এখন চাপিয়ে নিচ্ছি, তরকারিটা হোক। তো এই যে ও বাড়ি থেকে ননস্টিকের বাসনগুলো নিয়ে এলাম, তা এখন এগুলো ভালো করে গুছিয়ে রেখে দিই, তারপর পরে যখন দরকার পড়বে তখন একটা একটা করে নামিয়ে সেদিন রান্না করব।
তো এখন তো লাগছে না, এখন এমনি কড়াই করব। তো বন্ধুরা এই যে
তো বন্ধুরা, আজকে চাপড়া ষষ্ঠী। তা চাপড়া ষষ্ঠী মানে ওই একবার ভাত খাওয়া নিরামিষই। তো আমি রান্না করব, এখনও করিনি। আর সকাল থেকে তো যা যা কাজ করেছি সব কিছু তো দেখানো হয় না, তো যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর সংসারে মানে সবসময় তো ফোন নিয়ে কাজ করা হয় না, তাই সব ভিডিও দেখাতে পারি না যে সকাল থেকে কি কি করি। আর এখন আমি বইটা পড়বো, তারপর মেয়েদেরকে ফোঁটা দেবো, দিয়ে তারপর মুড়ি খাবো। তো এখন মুড়ি তরকারি চাপিয়েছি, তো ওই খাবো। তারপরে দুপুরে আবার কি রান্না হচ্ছে দেখি। তার যেহেতু একবার ভাত খাওয়া, না হলে তো দুবার করে ভাত খাই, একবার জলখাবারে একবার দুপুরে। তো আমি এখন ষষ্ঠী ব্রতকথা বইটা পড়ছি
আর আপনাদেরকেও পড়ে শোনাচ্ছি।
চাপড়া ষষ্ঠী ব্রত। ব্রতকথা। কোশল রাজ্যে রত্নপতি নামে এক সদাগর বাস করতেন। সংসারে তার স্ত্রী রত্নমালা। স্বামী স্ত্রী উভয়ে খুব ভক্তিমতী ছিল, কিন্তু এত বয়স হলো তবু তাদের ছেলেপুলে হলো না। পাড়ার লোক বলতো সকালে আটকুড়োর মুখ দেখলে অযাত্রা হয়। এই সব শুনে শুনে ওদের ভারী দুঃখ হতো। রত্নমালা দিনরাত মা ষষ্ঠীকে ডাকে, ষষ্ঠীতলায় গিয়ে মাথা খোঁড়ে, কিন্তু কিছুতেই কিছু হয় না। এইভাবে ওদের দিন যায়। সেদিন ভাদ্র মাস রাতে রত্নমালা স্বপ্ন দেখলে মা ষষ্ঠী তার শিয়রে এসে বললেন, বাছা, আর তোমার কাঁদাকাটা করতে হবে না, আমি তোমায় বর দিচ্ছি, তোমরা সাতটি সোনার চাঁদের মতো ছেলে হবে। এই কথা বলে মা ষষ্ঠী যেন মিলিয়ে গেল। দেখতে দেখতে মা ষষ্ঠী কৃপায় রত্নমালা সাতটি ছেলে হলো। তারা বড় হলো, তাদের বিয়েও দিল। একদিন রত্নমালা স্বামীকে বলল, দেখো ছেলেরা ছেলের বউরা পরের পুকুরে নাইতে যায়, সেটা ভালো লাগে না, ভালো দেখায় না। তার চেয়ে তুমি বরং ওদের জন্য সামনের জমিটায় একটা পুকুর কাটিয়ে দাও। এক বছর হলো রত্নপতি পুকুর কাটিয়েছেন, কিন্তু এই এক বছরের মধ্যে পুকুরে এক ফোঁটাও জল হলো না। তাই দেখে পাড়ার লোক আবার পাঁচ কথা কানাঘুষা করতে লাগলো। সেই সব দেখে রত্নমালা মা ষষ্ঠীর কাছে খুব কান্নাকাটি করতে লাগলো। একদিন মা ষষ্ঠী রত্নপতিকে রাতে স্বপ্ন দিলেন, বললেন, বাচ্চা, তুমি তোমার ছোট ছেলে ছেলের ছেলেকে প্রাণের চেয়ে ভালোবাসো, যদি নাতিটিকে কেটে পুকুরে রক্ত দিতে পারো তবে পুকুরে জল হবে। ভেঙে গেল রত্নপতি, ভয়ে তার সর্বশরীর কাঁপতে লাগলো, মুখে কথা নেই, চোখে চোখ দিয়ে দরদর ধরে জল গড়িয়ে পড়তে লাগলো। কেবল ভাবে আর মাঝে মাঝে শিউরে ওঠে। মা ষষ্ঠী যখন স্বপ্ন দিয়েছেন তখন তা মিথ্যে হবার কথা নয়। কি বলে ছোট বৌমাকে বোঝাবো আর কিভাবে নাতিটিকে কাটবো? হা মধুসূদন, আমার ভাগ্যে এই লিখেছিলে, এ কথা ভাবতেই যে বুক ফেটে যায়। কি কি কুক্ষণে যে পুকুর কাটিয়েছিলাম, এইসব সাত পাঁচ ভাবছিল আর নিজের মনে কাঁদছিল। সকাল হলে রত্নমালা ঘুম থেকে উঠে দেখে স্বামী তার বসে বসে কাঁদছে। তাই না দেখে রত্নমালা বলে, হ্যাঁ গো, হঠাৎ তোমার হলো কি, ভোরবেলায় বসে বসে কাঁদছো কেন? কিন্তু রত্নপতি কোনো কথা না বলে যেমন কাঁদছিল তেমনি কাঁদতে লাগলো। তাই দেখে তার গেল মন খারাপ হয়ে। সে আবার বললে, হ্যাঁ গো, ব্যাপার কি আমায় বলো, তা না হলে তোমার সামনে আত্মঘাতী হব। রত্নপতি বললেন, রত্না, তোমার সে কথা আর শুনে কাজ নেই, তুমি শুনলে ভয়ে মূর্ছা যাবে। সে এক দুঃস্বপ্ন, এখনও আমার গায়ে কাঁটা দিচ্ছে। এই বলে তিনি চুপ চুপ করলেন। মেয়েরা যদি কোনো কথা ছুতো পায় তা না শুনে ছাড়ে না। অগত্যা রত্নপতি একে একে স্বপ্নের কথা স্ত্রীকে বললেন। রত্নমালা বললেন, এ উঠল, সে কি গো, এ কেমন তোর স্বপ্ন বলে নিজে হাও হাও করে কেঁদে ফেললো। স্ত্রীর কান্না দেখে সেও তারস্বরে কেঁদেও অস্থির, কি যে উপায় করবে তা উভয়ে ভেবে পাচ্ছে না। এমন সময় কে যেন, রত্নপতি, তুমি আমার কথা অবহেলা করে নিস্তার পাবে না। এখনই তোমায় ভালোই ভালোই বলছি, যদি নিজের মঙ্গল চাই তবে আমার আদেশ পালন করো, নচেত নির্বংশ হবার জন্য প্রস্তুত হও। রত্নপতি তখন হৃদয়কে পাষাণে বেঁধে ঘর থেকে বেরিয়ে আসতে আসতে ছোট বৌমার ঘরে উঁকি দিয়ে দিতেই নাতিটি ঝাঁপিয়ে কোলে গেল। তাড়াতাড়ি পুকুরে ঘাটে নিয়ে গিয়ে দা দিয়ে কেটে সেই রক্ত পুকুরে দিল। অমনি হু হু করে কাকচক্ষুর মতো জল পুকুরে কানায় কানায় ভরে উঠল। তাই না দেখে রত্নপতি মা ষষ্ঠীর উদ্দেশ্যে হাত তুলে প্রণাম করলো। জল তো হলো, কিন্তু মনে সুখ এলো কই? তবু রত্নপতি বাড়ির ভেতরে গিয়ে বললে, ও বৌমারা, তোমরা গিয়ে দেখে এসো মা ষষ্ঠীর দয়ায় পুকুরে জল হয়েছে। শ্বশুরের কথা শুনে সাজ যায় তাড়াতাড়ি পুকুরে স্নান করে ডাঙায় উঠল। শেষে ছোট বউ যেমনি পাড়ে উঠতে যাবে অমনি আঁচলে টান পড়লো। ফিরে দেখে তো অবাক, তাড়াতাড়ি ছেলেকে কোলে নিয়ে বলল, ষাট ষাট ষষ্ঠীর দাস, তুই জলে এলি কি করে বাছা? এই বলে ছেলেকে কোলে নিল। রত্নপতি চুপি চুপি বৌমাদের পিছু পিছু পুকুরে ধারে গিয়েছিল। এইসব তাজ্জব ব্যাপার দেখে এক প্রকার দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে স্ত্রীকে সব খুলে বলল। তখন উভয়ে পুকুরে ঘাটে এসে হাজির হলো। তাদের আহ্লাদ দেখে উভয়ে কুলপুরোহিত ডেকে পুকুরে প্রতিষ্ঠা করলো। রত্নমালা সাত বেটার বউ নিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠী পুজোর পুকুরে চাবড়া আর পুতুল ভাসালো এবং সাত বউয়ের আঁচলে কলা বেঁধে শাশুড়ির কাছে চাপড়া ষষ্ঠীর কথা শুনলো। তারপর নিজের নিজের ছেলের মাথায় মা ষষ্ঠীর আশীর্বাদ দিল। তো বন্ধুরা, মা ষষ্ঠীর এই চাপড়া ষষ্ঠীর কথা শুনে না মানে কি বলবো, গায়ে কাটা দিয়ে ওঠে। তো যাই হোক, তো এইভাবেই আমাদের মেয়েদেরকে ব্রত পালন করতে হয়, তাই আজকে এই ব্রত পালন করছি।
তো বন্ধুরা, ব্রত কথা পড়া হলো, এবার আমি মেয়েদেরকে ফোঁটা দিয়ে তারপর প্রসাদ দিয়ে আমি নিজে প্রসাদ খাবো। তা এই যে বড় মেয়েকে দিয়ে দিলাম, এরপর এই যে মনাকে দিচ্ছি। তা মনা আবার ফোঁটা দিতে দিতে বলছে, মা তোমাকে আমি ফোঁটা দেবো, তাই আমাকে মনা ফোঁটা দিচ্ছে, তো সেটাও দেখাচ্ছি। আর এবার আমি মনাকে আশীর্বাদ দিয়ে মনাকে প্রসাদ খাইয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন, মারা তো কাছে নাই, তা দেখুন আমার যে মনা আমাকে ফোঁটা দিচ্ছে, এটাই আমার ছোটো মা, এটা আমার জীবনে অনেক পাওয়া। তো তো প্রসাদ খেয়ে জল খেয়ে ছাদে চলে এসেছি, আর মেঘটা এসেছে। আর এখন তো বর্ষার মেঘ, মানে বর্ষা শেষ হচ্ছে না, এবছর যেন বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে। দিয়ে দেখলাম বৃষ্টি যদি শুরু হয়ে যায়, সকালে কাঁচা ছিল সব শুকিয়ে গিয়েছে, তুলে নিয়ে যাই, তারপর আবার রান্না চাপাবো একবারে। তা এই যে আমি ছাদে চলে এলাম, দিয়ে এবার কাপড় জামাগুলো তুলে নিয়ে যাচ্ছি। তো প্রচুর হাওয়া উঠেছে দেখুন বন্ধুরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মনে মনে হয় পাতাগুলো এক পাশে রাখ, এ তুলটা
কি কি বা
পাতাগুলো এক পাশে রাখ, কোনো কথা তো হয়। কি বাবা, না না কোনো ভয় কোনো ভয়। বৃষ্টিতে ভিজিস না মানু, ভেজো না ভিজো না বাবা, মা বৃষ্টিতে ভিজছে। আর গাছগুলো দেখ, সকালবেলায় দেখছি গাছগুলো সব শুকিয়ে গিয়েছিল, আবার দেখ বাবা এসে জল দিয়ে দিল, যে গাছগুলো দেখ সব আবার তাজা হয়ে গিয়েছে। দেখ একদিন ছিলাম না তার জন্যে গাছগুলো আমার সব শুকিয়ে গিয়েছিল, তো সব গাছগুলো আবার কি সুন্দর সতেজ হয়ে গিয়েছে না মানে। দেখ সকালবেলায় দেখছি সব গাছগুলো জানিস এসে ইয়ে হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। দেখ শুধুমাত্র এই ফুল দুটো পেলাম না, কি করব, এর ইয়েগুলো পেকে গিয়েছে। হ্যাঁ বলো।
ওই ফুলটা পেয়েছো?
এইটা চায় না টগর, এটা থাক, আজকে ফুল পেয়েছিলাম তো সেই জন্য আর ফুলগুলো তুলিনি। এসব ভিজো না ভিজো না বাবু ভিজো না, এবার বৃষ্টিতে ভিজিস না, আয় চলে আয় চলে এসো এসো।
তো বন্ধুরা যাক, এবার একটা দিকে তো নিশ্চিন্ত হলাম যে ছাদে জামা কাপড় সব তোলা হয়ে গিয়েছে আর সব শুকিয়ে গিয়েছে। এবার আমি রান্নাটা বসাবো। তা আজকে তো নিরামিষই রান্না, তা পটলগুলো ইয়ে হয়ে গিয়েছিলো, ওই মানে পাকা পাকা হয়ে গিয়েছিলো, তাই পটল আলু পোস্ত করব ভাজা ভাজা করে, আর করব সব কিছু দিয়ে একটা রসা, পটল বেগুন আলু এসব দিয়ে একটা রসার মতো করব। আর এদিকে চাল ভেজানো ছিল, তো এবার চালটাকে মিক্সিতে বেটে নিচ্ছি, কেননা ওইটা চাপড়া করতে হয়, আর কেউ কেউ আবার মানে বলে সবাই গড়গড়া। তো যাই হোক আজকের দিনে খেতে হয়, তাই এটা ভাতের মধ্যে দেয় সবাই, কিন্তু ভাতের মধ্যে দিলে কি হয় বলুন তো, গলে যাবে জিনিসটা, ভাতটা যদি গলে যায়, সেই জন্য আমি আলাদা করে করে নিচ্ছি। তো এই যে চাপড়াগুলো আমার হয়ে গিয়েছে, এবার চাপড়াগুলো তুলে নিচ্ছি। আর মেয়েদেরকে কত কিছু নিয়ম করতে হয় বলুন সন্তানের মঙ্গলের জন্যে, তো সব আমরা মা আমরা সব কিছু পারি সন্তানদের মঙ্গল কামনার জন্যে। তাই এই যে চাপড়াগুলো তুলে নিলাম। আর চাপড়াগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। কার কার চাপড়া খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তারপর তো এই তো সামনে শীত আসছে, এখন যত রকমের পিঠে হবে। তো ভাতটা এই দেখুন ভাত হয়ে গিয়েছে, আর এই যে এইটা হচ্ছে চাপড়া, সব ঢাকা দিয়ে ঠিক করে রেখে দিয়েছি। আর এদিকে সব কিছু দিয়ে একটা রসা করেছি। তো বড়িটা ছিল না, বড়িটা দিলে আর একটু ভালো হতো রসাটাই। আর এদিকে হচ্ছে পটল আলু পোস্ত ভাজা ভাজা করে, আর দই এনেছে, দই মিষ্টি আছে, মিষ্টিটা এখন খাবো না, মিষ্টিটা সেই রাত্রে যা খাবার করব তখন সেটা দিয়ে হবে। তো বন্ধুরা, মেয়েরা পড়তে চলে গেল, আপনাদের দাদাভাই ডিউটি চলে গেল। আমি একবার ছাদে এসে কি করছি জানেন, এই দেখুন আকাশ দেখছি। তো শরতের আকাশটা কত সুন্দর। দাঁড়ান আমার আমি কি করছি দেখুন, এই দেখুন শুয়ে আছি আমি। তো ব্যাক ক্যামেরায় একবার দেখালাম। তো বন্ধুরা, এই যে সন্ধ্যা দিয়ে নিচে নেমে চলে এলাম। নিচে নেমে এসে এবার রাতের খাবার জোগাড় করছি। তো ময়দা মাখছি, আজকে তো ষষ্ঠী, আজকে লুচি করব। আর এই যে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি বানাবো। তো এই যে আমার খাবার করাও হয়ে গেল, লুচি আর এই যে তরকারিটাও একবার দেখিয়ে দিচ্ছি। আর আমার রান্না হয়ে যাওয়ার পর একটু শুয়েছিলাম তো, আর আমার ঘরে একটা ছোট্ট পাড়া বিড়াল আছে, সেই বিড়ালটা এসে একটা মিষ্টি বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে খাবো বলে, মিষ্টিটা চুপ করে নিয়ে দাঁড়িয়েছিল। তো দেখবেন ওর হাতটা আমি দেখাচ্ছি একটু পর, কুটি কুটি হাত, ছোট ছোট হাত।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে জানাই বাই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। এই দেখুন।